ভালোবাসলে বিচ্ছেদ অনিবার্য প্রেমে পড়লে তোমাকে নিশ্চিত থাকতে হবে যে একসময় সে তোমাকে ছেড়ে যাবে যেভাবে রেলগাড়ি ছেড়ে যায় রুকনো স্টেশনকে বৃষ্টি ছোট টিলাকে ঘুম পদ্ম করুকের মতো চোখকে ভালোবাসলে বিচ্ছেদ অনিবার্য তুমি হয়তো বুঝতেও পারবে না যে সে তোমার সঙ্গে সঙ্গে আছে একসঙ্গে খাচ্ছে সিচলার্স একই বিছানায় তোমার গায়ের ওপর পা তুলে ঘুমোচ্ছে কিন্তু তোমাকে ছেড়ে গেছে প্রেমে পড়লে একসময় সে তোমাকে ছেড়ে যাবে কিংবা তুমি তাকে তবে নিয়মেরও ব্যতিক্রম থাকে তুমি যদি একবার প্রেমে পড়ো একজনের সে তোমাকে কখনো ছেড়ে যাবে না তুমিও থাকতে পারবে না তার থেকে দূরে সে তোমাকে উপহার দেবে জেলা প্রদেশ দেশ আর তার জন্য তুমি প্রস্তুত থাকবে পুলিশের বন্দুকের সামনে পেতে দিতে তোমার শালগাছের মতো সিনা কে কে সে সে আমাদেরই বাংলা ভাষা আমাদেরই বাংলারে